গাভী দেখাবো পাঁচটা, প্লাস কিছু বকনা দেখাবো, তেরো চোদ্দটা গরু দেখাবো আজকে।
আচ্ছা, প্রতি পর্বতে মোটামুটি রিজনেবল দামের কিছু গরু থাকে, আজকে কি কম দামের গরু আছে?
জি অবশ্যই আছে, চল্লিশ হাজার টাকা পার পিসেরও গরু আছে লটে।
চল্লিশ হাজারও গরু আছে।
জি
আচ্ছা, মানে যাদের বাজেট কম তারাও গরু নিতে পারবে।
জি, স্পেশাল কিছু গরু আছে, যারা গরু প্রেমিক তারা দেখলে বুঝতে পারবে।
হুম, গাভী গরু তো থাকবে আজকে নাকি?
জি অবশ্যই।
কয়টা কি ধরনের গরু দেখাবেন আজকে?
হ্যাঁ, গাভী দেখাবো পাঁচটা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখে, সব ভালো ভাই
প্রতি সপ্তাহে তো বেচা কেনা বেশ ভালোই চলতেছে দেখি এখন।
চলছে আলহামদুলিল্লাহ। চলো, কিছু বেচা হবে, কিছু থাকবে, এটাই নিয়ে জীবন চলে যাবে।
আচ্ছা, গাভী প্লাস বকনা সবই তো থাকে আপনার কাছে।
জি জি, গাভী বকনা সবই আছে, কিন্তু আজকে কিছু এক্সপেন্সিভ কিছু বকনা আছে, লাস্টে দেখাবো।
হুম,
যাক, কেউ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে টের পাবে যে আসলে কিছু কিছু গরু আছে, খুবই সুন্দর গরু।
আচ্ছা, মানে স্পেশাল কিছু গরু আজকে থাকবে।
জি, স্পেশাল কিছু গরু আছে, যারা গরু প্রেমিক তারা দেখলে বুঝতে পারবে।
হুম, গাভী গরু তো থাকবে আজকে নাকি?
জি অবশ্যই।
কয়টা কি ধরনের গরু দেখাবেন আজকে?
হ্যাঁ, গাভী দেখাবো পাঁচটা, প্লাস কিছু বকনা দেখাবো, তেরো চোদ্দটা গরু দেখাবো আজকে।
আচ্ছা, প্রতি পর্বতে মোটামুটি রিজনেবল দামের কিছু গরু থাকে, আজকে কি কম দামের গরু আছে?
জি অবশ্যই আছে, চল্লিশ হাজার টাকা পার পিসেরও গরু আছে লটে।
চল্লিশ হাজারও গরু আছে।
জি
আচ্ছা, মানে যাদের বাজেট কম তারাও গরু নিতে পারবে।
জি,
আচ্ছা, আপনাদের খামারের লোকেশনটা একটু বলেন।
আমার লোকেশন হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। খামারের নাম মেসার্স হামজা ডেইরী ফার্ম। আর এখানে অরণখোলা হাট মসজিদ আছে, মসজিদের পিছন সাইডে আমার বাসা।
হুম
এখানে যে কাউকে বললেই হবে যে সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাইকে বললেই দেখা দেবে।
হুম
তা বাদেও মসজিদে যেতে কেউ বলে হুজুরে যে রবিউল, আমার নাম বললে প্রবাসী রবিউল ভাই, তো এক নামে চেনে, কারণ আমি মসজিদে অনেক সময় থাকি,
আচ্ছা, মানে এলাকায় আসলে আপনার নাম বললে সবাই চিনবে।
সবাই চিনবে। কিন্তু রবিউল বললে তিনটা রবিউল ব্যবসা করতে যেহেতু, এই জন্য একটু এলোমেলো হয়ে যায়।
হুম, এলোমেলো হয়ে যায়।
কিন্তু জি জি, প্রবাসী রবিউল ভাই বললে
আচ্ছা, প্রবাসী রবিউল ভাই বললে সবচেয়ে বেশি ভালো হবে। আচ্ছা, আজকে তারিখটা তিনই আগস্ট দুই হাজার পঁচিশ সাল। চলন করে রাখা করে দেখাই।
ওকে ভাই।
আজকে ভিডিওর শুরুতেই একটা গাভী বাচ্চার প্যাকেজ নিয়ে আসছেন, সাদা রঙের গাভী লাল রঙের বাচ্চা। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা হচ্ছে একটা শাহীওয়াল, হোয়াইট শাহীওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, সাদা রঙের গাভী লাল রঙের একটা বাচ্চা হয়েছে, সঙ্গে এটা কি বাচ্চা?
জি জি ভাই, এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স এক মাস হয় নাই, কিন্তু কাছাকাছি।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে? এক মাসের মতো।
জি
আচ্ছা, বাচ্চাকে খাওয়ানোর জন্য বাড়িতে খাওয়ার মতো দুধ তো হচ্ছে নাকি?
জি জি অবশ্যই এই গরুটার দুধ হবে, এই গরুটার দুধে ভালো। যাই হোক, বাড়িতে খাওয়ার পরে বাচ্চা খাটাচা খাওয়ার পরে চার সাড়ে চার কেজি দুধ পাবে অনায়াসে সকালে।
চার থেকে সাড়ে চার কেজি টানা যাবে।
জি জি
আচ্ছা, আর এই ধরনের গাভীকে জাত উন্নয়নের জন্য একদম ভালোভাবে ব্যবহার করা যাবে এগুলো।
জি, এগুলা মূলত জাত উন্নয়নের গাভী। এগুলা প্রতি বছরে বাচ্চা দেয়, যে কোনো ওয়েদারের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এগুলা যে কোনো আপনি ভাবে রাখতে পারবেন।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার গরু। এই গরুটার যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই না, দাম কেমন রাখবেন এটা?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখছে ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা গাভী বাচ্চার হিসেবে বেশ সুন্দর কম দামে একটা প্যাকেজ।
জি, কেউ যেতে জাত উন্নয়নের জন্য চায়, এসব গাভী তো কোনোদিন লস হয়। এই ষাঁড় বাচ্চাটার দাম দুধ ছাড়লে এক লক্ষ পাঁচ হাজার টাকা আছে, গাভীটা ফ্রি। মানুষে বড় গাভী কিনে অনেক শখে, কিন্তু যে একটু এদিক ওদিক হয়ে গেলে টাকা মার। আর এইসব গাভী তো কোনোদিন টাকা নষ্ট হয় না।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার গরু ছিল, উঠাই দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী বাচ্চার প্যাকেজ, লাল রঙের গাভী লাল রঙের বাচ্চা, কি জাত এটা?
ভাই এটা একটা শাহীওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল বকনা বাচ্চা, ভবিষ্যতে দেখা যাচ্ছে আরেকটা গাভী।
আচ্ছা, ভবিষ্যৎ আর একটা গাভী তৈরি হবে এই বাচ্চাটা।
জি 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 এটা এক মাস প্লাস হয়ে গেছে।
বাচ্চাটার বয়স কতদিন? এক মাস প্লাস হয়ে গেছে।
জি, গাভীর একবার হিটে আসছিল, আজ তিন দিন আগে হিটে আসছিল, প্রথমবার আসার জন্য এটাকে সিমেন্স ইউজ করা হয় না, পরবর্তীবার এটাকে দেওয়া হবে।
পরবর্তীবার দেওয়া হবে। আচ্ছা, এটার তো উলান পালান ভালো আছে, দুধ টানা যাচ্ছে নাকি?
ভাই শাহীওয়াল গরু যতই উলান পালান থাকুক, দুধ হয় কটটুক হয় এটা সবগুলাই জানে। চার কেজি চার কেজি পাঁচ কেজি ছয় কেজি হাইস্ট দুধ হয়, কিন্তু অনেক লোক গল্প দেয় দশ বারো লিটার দুধ হয়।
পাঁচ ছয় লিটার।
এটা পুরাই একটা ফল্ট, মানুষকে ব্রেন ওয়াশ করে এগুলা বিক্রি করে।
আচ্ছা, চার পাঁচ কেজি দুধ এটা টানা যাবে নাকি?
জি ভাই।
আচ্ছা, এই প্যাকেজটা নিলে কত রাখবেন?
ভাই এটার দাম রাখছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। অল্প বাজেটের মধ্যে যারা গাভী বাচ্চার প্যাকেজ কিনতে চায় আজকের গরুগুলো দেখে নিতে পারবে।
জি
রবুল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নম্বরে কান মাথা ঘোরানো একটা বাচ্চা সহ গাভী গরু আনছেন, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা গির গরু, নেপালি গির। আর বাচ্চাটা হচ্ছে, বাচ্চাটাও একটা গির ষাঁড় বাচ্চা।
আচ্ছা, গিরের পেটে গিরের বাচ্চা হয়েছে।
জি, ষাঁড় বাচ্চা হয়েছে। দেখা যাচ্ছে ভবিষ্যতে কেউ যদি লং টাইম গরু পুষতে চায়, জাত উন্নয়ন করতে চায়, তাহলে এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে, এটা ভালো মানের একটা গরু হবে। আর গির গরুকে যে কোনো সিমেন্ট ইউজ করা যায়।
আচ্ছা, এটা দাঁতে ভাঙছে কয়টা?
দুইটা প্রথম বাচ্চা ভাই।
দুই দাঁতে প্রথম বাচ্চা, সঙ্গে একটা গিরেরই একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
জি, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা ধরেন বড় হলে কেরম ডিমান্ড আছে এটা সব গলায় জানে। এই সব গরুতে কোনো সময় লসের সম্ভাবনা খুবই কম।
আচ্ছা, তারপরে দুধের কেমন কি আছে দর্শক ভাইরা ভিডিওতে দেখতেছে, এখানে এসে দেখে নিতে পারবে।
জি জি আর গির গরু সাইলের সাথে একটু দুধ বেশি হয়, এটা সকলাই জানে।
সেটাই। তো এই গাভী বাচ্চা নিলে কত টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দর আলোচনা করে এটা নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটা আজকে এটা সিরিয়ালের তিন নম্বরে করেছিল। চার নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী বাচ্চার প্যাকেজ নিয়ে আসছেন। গাভীটা একদম ডাবল বডির গাভী, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই গাভীটা হচ্ছে একটা সাইওয়াল ডবল বডির গাভী, বিগ বডির গাভী, আর বাচ্চাটা হচ্ছে সাইওয়াল একটা ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
জি, এটা গাভীটা দ্বিতীয় বাচ্চা দিছে। আর বাচ্চাটার বয়স ধরেন বিশ দিনের মতন, বিশ দিন প্লাস হবে এরকম।
আচ্ছা, গাভীকে একটু ভালো, বাচ্চাকে যদি ঠিক মতো যত্ন করে যদি একটু বেশি খেতে দেওয়া হয়, বাচ্চাটাই সামনের একটা ভবিষ্যৎ আছে।
জি, সামনের একটা ভবিষ্যৎ আলা বাচ্চা, খুবই ভালো মানের একটা গরু। কেউ যদি জাত উন্নয়নের কাজে ইউজ করতে চায়, এগুলো প্রতি বছরে বাচ্চা দেয়, খুব ভালো হবে।
আচ্ছা, তো এই গাভী বাচ্চার প্যাকেজ নিলে কত রাখবেন?
এটা রাখছে এক লক্ষ আঠাশ হাজার টাকা ভাই।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। এটা আজকের ভিডিও সিরিয়ালের চার নম্বরে গরু, দৈনিক দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি ভাই। জি জি
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা বড় সাইজের গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা সাইওয়াল বিগ বডির গাভী, ডবল বডির, খুব ভালো মানের একটা গাভী, দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, গাভীর তো ওজনও ভালো আছে।
জি, ও মনে হয় সাড়ে পাঁচ মণ প্লাসে মাংসই আছে।
আচ্ছা, এই গরুটা দাঁতে ভাঙছে কয়টা?
ভাই এটা দাঁতে হচ্ছে দুই দাঁত প্রথম বাচ্চা দিছে।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে।
জি জি
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
এটা সঙ্গে হচ্ছে বকনা বাচ্চা, বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স এটা পনেরো প্লাস হয়েছে, কিন্তু বিশ দিনের মধ্যে লাভই এখনো পড়ে নাই, লাভই দুই একদিনের মধ্যে হয়তো পড়বে।
আচ্ছা, তো এই গাভীটা বাচ্চাকে খাওয়ানোর পর দুই চার কেজি দুধ টানা যাচ্ছে তো নাকি?
জি অবশ্যই টানা যাবে
আচ্ছা, কয় কেজি দুধ পাচ্ছেন এটা থেকে?
ভাই। এটাতে মূলত দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় কেজি দুধ হবে এই আর কি।
আচ্ছা, এটা নিলে কত রাখবেন?
ভাই এটার দাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা গাভী গরু নিতে চায়, জাত উন্নয়ন করবে, এই ধরনের গরু নিতে পারে।
জি, এই গাভীটাতে মাংস রেটের রেট একবারে।
আচ্ছা, মাংস বেশ ভালো, যেহেতু ওজন ভালো আছে, এই ধরনের গরু নিলে লস, লস নাই।
না ভাই, এই গরুতে এসব গরুতে লস হয় না। কেউ যদি জাত উন্নয়ন করতে চায়, বিগ বডির গাভী, এইসবের প্যাটের থেকে একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ভালো বাচ্চা বাড়ালে এটার টাকাও আসে।
হ্যাঁ সেটাই। তারপরে যারা গরু কিনতে চাইবে, গরু দেখবে, ভিডিও দেখে এখানে এসে গরু মিলায় গরু নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, আজকে টোটাল পাঁচটা গাভী থাকবে না?
জি ভাই, পাঁচটা গাভী থাকবে।
আচ্ছা, দুই চারটা যদি কেউ বেছে বেছে নিতে চায়, গরুগুলো দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে। এটা সাইড করে দেন। ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন বকনা গরু, এই বকনাটা সম্পর্কে একটু বলেন।
জি ভাই, এটা হচ্ছে একটা পাকিস্তানি রাতি শাহীওয়াল বকনা।
প্রাথি সাইকেলের বকনা,
জি, বয়স হচ্ছে নয় মাস প্লাস হবে হয়তো, না প্লাস মাইনাস সামান্য কিছু আপ ডাউন হতে, আমাদের আইডিয়া হচ্ছে নয় মাস।
নয় মাস প্লাস,
যাক, গরুটা খুবই ভালো, খুব দেখনিওয়ালা গরু। মানে কেউ খামারের জন্য যাদের টাকা কম, কিস্তির টাকা, তারা এই তিনটার একটা লট আছে, এই লটটা নিতে পারবে।
অল্প দামের মধ্যে গরু হবে আজকে।
অল্প দামের মধ্যে গরু যাচ্ছে, খুবই মানে পর্তার ভিতর গরু, খুব সৌন্দর্য একটা গরু।
কেমন দাম রাখছেন আজকে বলেন?
এটা তিনটা লটে রাখছি হচ্ছে তেতাল্লিশ হাজার করে।
তেতাল্লিশ।
জি, তেতাল্লিশ হাজার করে।
আচ্ছা, শুরুতে চল্লিশের কথা বলছিলেন।
হ্যাঁ, এই যে সম্মানের সুযোগ রাখি, এই জন্য তেতাল্লিশ করে দেওয়া আছে, চল্লিশ করে হলে বিক্রি করা হবে।
হ্যাঁ,
চল্লিশ করে দিলে কোনো দাম দর হবে না।
আচ্ছা, মানে কোনো দাম দর হবে না।
না, এক লক্ষ বিশ হাজার টাকা তিনটা পড়বে। কেউ যদি নিতে চায় কোনো সমস্যা নাই, এটা নিতে পারবে।
হ্যাঁ, এক লাখ বিশ, তাহলে তো একটা সারের দামে তিনটা গরু হয়ে যাচ্ছে।
এক ষাঁড়ের দামে তিনটা গরু হচ্ছে।
আচ্ছা, কেউ যদি চায় আজকে তিনটা গরু আছে চল্লিশ হাজার টাকা পার পিস, একদমই সীমিত দাম।
জি জি
আচ্ছা, এটা তিনটার এক নাম্বার দেখলাম, সিরিয়ালে ছয় সাত নাম্বার যেটা নিয়ে আসছেন এটা তো একই রকম দেখতেছি।
জি জি
আচ্ছা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও রাতি শাহীওয়াল একটা বকনা।
রাতি শাহিওয়ালের বকনা, এই বাচ্চাটার বয়স কয় মাস?
জি, এটাও সেম বয়স ভাই।
একই রকম বয়স।
জি, একই বয়স।
আচ্ছা, যাদের পুঁজি অনেক কম আছে, একটি খামার করবে, তিনটা গরু যদি একটা বছর কষ্ট করে লালন পালন করতে পারে তার খামার ভরে যাবে।
জি, তিনটা গরু দিতে কেউ একটা বছর যেতে একটু যারা পরিচর্যা করতে পারে, এগুলা তো দানা খাদ্য বেশি খরচ নাই, জাস্ট একটু ঘাস দিলে, খড় দিলে, সাদা পানি দিলেও এগুলো লালন পালন করা যাবে।
হুম। আচ্ছা, তিনটা গরুর সাথে তিনটা বাচ্চা পাবে এগুলা, যদি একটা বছর কষ্ট করতে পারে
জি, যে একটা বছর কষ্ট করতে পারলে এটা খামারে গরু পরিপূর্ণ করা কোনো ব্যাপার না। আপনি ষাঁড় গরু কিনবেন, বিক্রি করে দেবেন, শেষ। দানাদার খাদ্য দেওয়া লাগবে, খরচ বেশি। আর এই বকনাগুলাতে খরচ খুবই কম। আপনি যদি মনে করেন যে না আমি দানাদার খাদ্য দেবো না, এটাও সম্ভব পালন করা।
তাহলে লালন পালন করা যাবে।
জি, ঘাস দেবেন, কোনো সমস্যা নেই, লালন পালন করতে পারবেন। দেখা যাচ্ছে সিমেন্ট দেবেন, বাচ্চা উৎপাদন করবেন, খুব দ্রুত আপনার বংশ বিস্তার করে আপনার খামার পরিপূর্ণ করতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে আট নাম্বার একটা লাল রঙের বকনা আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা শাহীওয়াল বকনা। জি, এটা পার্সেন্টেজের কোনো দিক দিয়ে কমতে নাই।
শাহিওয়ালের বকনা।
কেউ তিনটা একসঙ্গে লটে রাখছি, কেউ যদি নিতে চায় তাহলে নিতে পারবে।
আচ্ছা, এক লাখ বিশ হাজার টাকায় তিনটা বকনা পাবে।
জি জি
আচ্ছা, এটা সাইড করে দেন। পাশে সিরিয়ালে নয় নাম্বার যেটা নিয়ে আসেন মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা বকনা গরু, কি জাতের এটা?
ভাই, এটা একটা গুজরাটি গির।
গুজরাটি গির।
জি, এইগুলা এই গিরগুলা খুবই কম পাওয়া যায়, পাওয়া যায় না এমন কিছু না, খুবই কম পাওয়া যায়। এই গরুগুলা দেখা যাচ্ছে যখন প্রেগনেন্ট হয় কি গাভী হয়, এটা দেখার মতন একটা গরু হয়। একটা খামারে অনেক গরু থাকে, কিন্তু এই রকম গরু কোয়ালিটির গরুগুলা খুব কম, ইউনিক কালার খুবই কম পাওয়া যায়।
কালারটা ইউনিক হয়েছে।
এগুলা খুবই শৌখিন একটা গরু।
বাচ্চাটার বয়স কয় মাস?
বাচ্চাটার বয়স এটা এগারো মাসের মতন।
এগারো মাসের মতো।
জি ভাই, এটার দাম এটা এটা যদি কেউ নেয়, এটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা।
এটা নিলে কত টাকা দাম রাখবেন? পঁচাত্তর হাজার টাকা।
জি
আচ্ছা, আজকে যারা গরু কিনতে চায় কেনার মতো দাম আছে,
জি, পঁচাত্তর হাজার টাকা। খুব মানে আশা করি যে মানে এই রেটে কোথাও অনেক খামারে এগুলো এক লাখ পাঁচ দশ দাম চাই।
আহামরি দাম হয় নাই। হুম, সেটাই তো।
হ্যাঁ
এটা আজকে ভিডিও সিরিয়ালের নয় নাম্বারে ভাই, এটা সাইড করে দেন। সিরিয়ালের দশ নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও একটা গির বকনা। আপনি গরুটা দেখেন, মানে গির তো অনেক আছে, এই কোয়ালিটির গিরগুলা কয়টা পাওয়া যায়? খুবই ভালো মানের গির, কেউ যদি ভবিষ্যতে জাত উন্নয়ন করতে চায়, একটা মানে খুব ভালো বাচ্চা হবে এটা।
জাত উন্নয়নের জন্য দেন পারফেক্ট গরু হবে এগুলা।
জি, পারফেক্ট গরু হবে।
এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়সও ওই এগারো মাসের মতন বয়স।
এগারো মাসের মতো বয়স।
জি ভাই, এটা তিনটা রাখছি একসঙ্গে লটে, লটে দাম বলবো।
এটা নিলে কত টাকা দাম রাখবেন? তিনটা পর পর একসাথে তিনটা আছে, তিনটা লটে দাম বলবেন।
জি ভাই,
আচ্ছা, এটা তিনটা লটের এক নাম্বার, সিরিয়ালের দিকে দশ নাম্বার, এগারো নাম্বার সিরিয়ালের যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
জি। এগারো নম্বরটা এটা হচ্ছে একটা গির, গির বকনা। এটা এটা বয়স হচ্ছে চোদ্দ থেকে পনেরো মাস বয়স।
গিরের বকনা, চোদ্দ থেকে পনেরো, তাহলে তো রেডি হয়ে গেছে।
জি, আর রেডি পড়ায় হয়ে গেছে, কিন্তু এটাকে আগে লাম্পি স্কিন হয়েছিল, এটা পড়ায় ভালো হয়ে গেছে, কিছুটা চিহ্ন আছে, যাকে এটা বলি দেয় ভালো।
হ্যাঁ, আচ্ছা,
আর গিরটা দেখেন আপনি, কানটা মাথাটা খুবই একটা মানে চমৎকার একটা মানে মাথার গেটআপটা খুবই সুন্দর, খুব যাতে ভালো, যে কোনো সিমেন্ট ইউজ করতে পারবে, কোনো সমস্যা নাই।
যাতে ভালো আছে। পরপর তিনটা একত্রে কেমন দাম রাখছেন গড় এভারেজ?
ভাই পরেরটা হচ্ছে গির, এটা ধরেন বর্ডার ক্রস গরু, গায়ে একটু একটু জ্বালা কাবু, এটাকে যদি কৃমির ডোজ করে ভিটামিন করলে এটাও খুব সুন্দর মানের একটা ঠিক হয়ে যাবে।
অল্প দিনের মধ্যে শরীর ঠিক হয়ে যাবে।
আর এটা তিনটা লটে রাখছে তেষট্টি হাজার টাকা পার পিস।
তেষট্টি হাজার টাকা পার পিস।
জি, তেষট্টি হাজার টাকা পার পিস,
আচ্ছা, যে দশ থেকে বারো পর্যন্ত।
দশ থেকে বারো পর্যন্ত।
আচ্ছা, কেউ যদি নিতে চায় আজকের গরুগুলো দেখে শুনে নিতে পারে।
জি
এটা সিরিয়ালের বারো নম্বর ছিল, তেরো নম্বর যেটা নিয়ে আসেন বড় সড়ো, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা শাহিওয়াল ব্রাহ্মা ক্রস একটা বকনা।
শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস,
যে এটার বয়স হচ্ছে অ্যাকচুয়ালি বয়স হচ্ছে এগারো মাসের মতন বয়স। যে এগারো মাসে গরুটার যে গরু, যে সৌন্দর্য একটা গরু, লং টাইম ধরে এত সৌন্দর্য গরু আমার খামারে আসে নাই, এত সুন্দর গরু রূপে গুণে ভরে।
রূপে গুণে ভরপুর।
এটা যদি কেউ যেতে চায় জাত উন্নয়ন করবে সেটাও পারবে। আবার অনেক লোক শৌখিন লোক আছে যারা দেখা যাচ্ছে বকনা গরু বড় বড় বকনা খুঁজে যে মানে কুরবানি দেওয়ার জন্যে, এটাকে যদি কোনো দানাদার খাদ্য বেশি করে দিয়ে থাড়ি বানায় কোরবানি দিতে পারে, তাও হচ্ছে পারবে। এটা মানে যে কোনো কাজে ইউজ করতে পারবে।
এটা দাম কত রাখবেন?
এটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার। ওজনই তো ভালো আছে গরুটার,
ওজনে তো এটা চার মণ প্লাস ওজন আছে।
তাহলে তো ওজনের দামই হয়ে যাচ্ছে।
যে এটা পরে তো ওজনের দামে এ গরুটা অনেক ওয়েটের গরু হবে।
হ্যাঁ, সেটা আপনার
সামনে কোরবানি দিতে কেউ যদি ইউজ করতে চায়, কোরবানি দিতে চায়, অনেক ওয়েটের গরু হবে এটা।
কোরবানি করা যাবে এটা।
জি অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
আচ্ছা, তো ঠিক আছে রবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।